আমরা নামাজের মধ্যে দোয়া কুনুত পড়ি সেই দোয়া কুনুতে যে কি ওয়াদাটা করি অন্তত আমার তো মনে হয় সাধারণ মানুষের মধ্যে নাইনটি লোকেরা জানে না দোয়া কুনুতে কি পড়ে অর্থ বোঝে না দোয়া কুনুতের মধ্যে বলা হচ্ছে আল্লাহ আল্লাহ আমি তোমার কাছে সাহায্য চাই আপনি নামাজের ভিতরে বলতেছেন আপনার কাছে আয় আল্লাহ আপনার কাছে সর্ব প্রকারের সাহায্য আপনার কাছে চাই নামাজের ভিতরে কিসের মধ্যে বলতেছেন এরপরে বলতেছেন ফিরুকাম তোমার কাছে ক্ষমা চাই গুণা করেছি অনেক গুনা করেছি তোমার কাছে ক্ষমা চাই কারণ সাহায্য করতে পারো তুমি গুণাও মাফ করতে পারো তুমি গুনা মাফ করার ক্ষমতা কি আছে পৃথিবীর কারো আকাশে জমিনে আল্লাহ ছাড়া মানুষের কেউ মাপ করতে পারে এরপরে বলতেছি অনু উমেন উম আই আমি তোমার উপরে ঈমান এনেছি পরিপূর্ণভাবে তোমার উপরে ঈমান এনেছি অনাতা ওক্কার ওয়ালাইক আর তোমার উপরই কেবলমাত্র ভরসা করেছি ইমান এনেছি তোমার উপরে ভরসা করছি তোমার উপরে এই কথাগুলি যদি আমরা বুঝতাম তাহলে আত্মাটা বড় হয়ে যেত মাথাটা আল্লাহ ছাড়া কারো সামনে নত হতো না ঠিক না বেটি এরপরে বলছি অনুস্তুমি আলাইকাল হইত সর্বপ্রকার কল্যাণের সাথে তোমার প্রশংসা করতেছি অন্যাশ কুরুকা আর তোমার কৃতজ্ঞতা স্বীকার করছি আমি তোমার শোকর আদায় করি সর্ব ব্যাপারে তোমার শোকর আদায় করি আর কি করি অলা কুরুকা আমি কুহুরি করি না অকৃতজ্ঞ নই আমি তোমার কৃতজ্ঞ বান্দা আমি অকৃতজ্ঞ নই একথা আপনি নামাজের মধ্যে বলেন কিন্তু কৃতজ্ঞতা স্বীকার করেন না হলাও রুকুমাই আর আমি অদা করতেছি এই কথা তোমার সাথে যারা প্রকাশ্য দুশ্মনী করে যারা প্রকাশ্য গুনার মধ্যে লিপ্ত আছে আর তোমার সাথে দুশ্মনী করে ওদের সাথে আমার সমস্ত সম্পর্ককে ছিন্ন করে দিলাম দেখছেন আপনি আপনি নামাজে কত বড় কথা বললেন করছি তোমার সাথে যারা দুশ্মনী করে যারা প্রকাশ্য গুণা করে তাদের তাদেরকে আমি পরিত্যাগ করছি তাদের সাথে আমার কোন সম্পর্ক নাই এই কথা বলার পরে আপনার সম্পর্ক কার সাথে কি চিন্তা করেন তো নামাজে কি বলেন সেটা আমি একমাত্র তোমার গোলামি করি নামাজে বলতেছেন একমাত্র তোমার গোলামি করি আর নামাজ থেকে বেরিয়ে আসার পর ওজনে দিলেন কম খাদ্যে দিলেন ভেজাল মানুষের জমিনের আইল ঠেললেন বোনের ঠেকার ঠকালেন মেয়েকে ঠকালেন মিথ্যে কথা বললেন আর নামাজে বলে সেন আল্লাহ তোমার এবাদত করি এই বুঝি তোমার এবাদতের নমুনা এই বুঝি তোমার ইবাদতের নমুনা নামাজ বোঝে নাই পাপ তারে ফিরে নামাজ তাকে পাপ থেকে বাঁচাতে পারে না হ্যাঁ আল্লাহ একমাত্র তোমার গোলামি করি ওলা কেন সল্লি আর একমাত্র তোমার উদ্দেশ্যেই নামাজ পড়ি মানুষকে দেখাবার জন্য পড়ি না নামাজটা পড়ি কার জন্য এরপরে বলছি কারু আল্লাহ আমি একমাত্র তোমাকেই শেষ করি আমার সমস্ত চেষ্টা সাধনা তোমার জন্য নিবেদিত আমার চেষ্টা আমার জাহাদ আমার আন্দোলন আমার বাঁচা আমার মরা আমার ব্যবসা আমার বাণিজ্য আমার সব তোমার জন্য কার জন্য আল্লাহিল্লায় কোন কার জন্য দোয়া কুনুতটা কত বড় গুরুত্বপূর্ণ চিন্তা করে এরপরে বলা হচ্ছে ওয়ানহফিদু ওয়ানরজু রাহমাতাকা আমরা কষ্ট করি আর তোমার রহমতের আশা করি হে আল্লাহ আমরা কষ্ট করতেছি আর তোমার রহমতের আশা করতেছি ওয়ানখশ আযাবাকা